2026-এ কিন্তু ফেসবুক দিয়ে আর্নিং করা কিন্তু আগের থেকে অনেক ইজি হয়ে গেছে। আজকের মূল ভিডিওতে আমি আজকে দেখাবো যে কিভাবে একটি ফেসবুক পেজ বানিয়ে সেখান থেকে ইনকাম করা সহজ। চলুন বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক। সর্বপ্রথম কিন্তু আপনারা ফেসবুক ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখুন উপরে দেখবেন তিনটে ডট পাবেন, জাস্ট এখানে টাচ করবেন। একটু স্কোয়ার নিচে দেখুন সি মোর অপশান পাবেন, এখানে টাচ করবেন। এখান থেকে কিন্তু আপনাকে পেজ অপশানটি খুঁজে পেতে হবে। দেখুন সবার লাস্ট পেজ বলে একটি অপশান পাবেন, জাস্ট এখানে টাচ করলাম। এবার এখান থেকে দেখুন উপরে দেখুন ক্রিয়েট বলে একটি অপশান আছে। অনেকে কিন্তু এখানে প্লাস অপশানও থাকে, কেন ফেসবুক কখন কাকে কী দেয় সেটা বোঝা মুশকিল। সো অনেকের ক্রিয়েট থাকতে পারে, অনেকের প্লাস আইকন থাকতে পারে। সো জাস্ট এই ক্রিয়েটে টাচ করবেন। এখানে দেখুন পেজের নাম কিন্তু আপনাকে একটি সিলেক্ট করে নিতে হবে। যে পেজ বা যে পেজ দিয়ে আপনি আর্নিং করতে চাইছেন, মনে রাখবেন এটা কিন্তু ভালো এবং প্রফেশনালভাবে একটি নাম সেট করবেন, যেটা ভবিষ্যতে আপনার অনেক কাজে আসবে। এখানে কিন্তু সেই সব ক্যাটাগরি সিলেক্ট করবেন যেসব ক্যাটাগরিতে আপনি ভিডিও করবেন। ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম, আমি হেলথ নিয়ে কিন্তু একটি ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম জাস্ট আপনাদের বোঝাবার জন্য। এবার ক্রিয়েট করে দেবেন, একটু লোডিং নিতে পারে। সো আপনি যে কোনো একটি বায়ো লিখে দেবেন। আমি বোঝাবার জন্য যে কোনো একটি বায়ো লিখে দিচ্ছি। যদি আপনার কোনো ইউটিউব বা ইনস্টাগ্রামের কোনো পেজ থেকে থাকে বা কোনো প্রোফাইল থাকে, তাহলে কিন্তু এখানে সেই লিঙ্ক দিতে পারেন, ইমেল বা ফোন নম্বর দিয়ে দেবেন, আপনি লোকেশন দিতে পারেন বা নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। জাস্ট তারপর নেক্সট করে দেবেন। এখান থেকে আপনি একটি ছবি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। এবার জাস্ট নেক্সট করে দেবেন। দেখুন ফেসবুক পেজ খোলা কিন্তু খুবই ইজি, এমন কোনো ব্যাপার নেই বা এমন কোনো কঠিন কোনো কাজ নয় কিন্তু। এখান থেকে কিন্তু আপনি ফ্রেন্ড সিলেক্ট করতে পারেন, জাস্ট উপরে সিলেক্ট অলে মারবেন, অটোমেটিক্যালি সব কটা সিলেক্ট হয়ে যাবে। সো তারপর নেক্সট করে দেবেন। দেখুন ইনভাইট কিন্তু অলরেডি দিয়ে দিয়েছেন। যদি আপনি ইনভাইট করেন, সো তোমার ফ্রেন্ড বা তোমার যে আগের যেসব প্রোফাইলের ফ্রেন্ড ছিল তারা কিন্তু নোটিফিকেশন চলে যাবে। সো আমি এটা করতে চাইছি না, তো আমি এখান থেকে জাস্ট কিছু সিলেক্ট করব, দু চারজনকে করে জাস্ট নেক্সট করে দেবো। এখানে দেখুন এখান থেকে টোটাল দুটো জিনিস আছে, সেটা কিন্তু আপনাকে অন করে দিতে হবে। জাস্ট দুটো জিনিস অন করে দেওয়ার পর আপনার প্রোফাইল কিন্তু একদম কমপ্লিট। দেখুন তারপরে কিন্তু আপনার কাছে এমন একটা ইন্টারফেস শো করতে পারে। সো এখান থেকে জাস্ট স্কিপ করে বেরিয়ে যাবেন, এগুলো না করলেও চলবে, আপনি পরবর্তীকালে এগুলো নিজে থেকে গুছিয়ে নিতে পারবেন। জাস্ট স্কিপ বলে বেরিয়ে যাচ্ছি আমি। আপনারা চাইলে এগুলো কিন্তু অ্যাড করতে পারবেন। জাস্ট কিন্তু আমি দেখাবার জন্য আমাদের একটা ক্রিয়েট করলাম। সো আমি এখানে কিছু করছি না। দেখুন কত সহজে কিন্তু আমার পেজ কিন্তু রেডি। সো এখান থেকে আপনি সম্পূর্ণ ডিটেলস এবারে চেক করতে পারবেন, এবং যদি আপনি মনে করেন কিছু অ্যাড করবেন, সেখান থেকে কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। সো আপনারা দেখতেই পেলেন কিন্তু যে একটি ফেসবুক পেজ বানানো কতটা ইজি। ফেসবুক পেজ বানানো কিন্তু খুবই সহজ এবং খুব সহজভাবে আমি একটি পেজ বানানো আপনাদেরকে শিখিয়েছি, এবং এখান থেকে ভিডিও করে কিন্তু ভালো একটি আর্নিং পাবে। আর ফেসবুক পেজে কিন্তু অনেক সুবিধা রয়েছে ফেসবুক প্রোফাইল থেকে। সো ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিও কী পাঠিয়ে চাইছেন সেটা অবশ্যই জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।